আর মাত্র একচল্লিশ দিন পর নির্বাচিত হবে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল দেশের নতুন প্রেসিডেন্ট নির্বাচন। বিশ্বের প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্রের নির্বাচন পদ্ধতি অন্যান্য দেশের থেকে একটু আলাদা। তাহলে কিভাবে হয় এই নির্বাচন, আর এই নির্বাচনের অন্যতম সিস্টেম ইলেকটোরাল ভোটই বা কি? প্রতি চার বছর পর পর অনুষ্ঠিত হওয়া এই নির্বাচনে দল থাকে দুইটি, একটি হলো রিপাবলিকান আর অপরটি হলো ডেমোক্র্যাট। আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে নভেম্বরের প্রথম সোমবারের পরদিন মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ভোটগ্রহণ হয়ে আসছে। একটুও নড়চড় হয়নি নির্বাচনের দিনক্ষণের। কিন্তু নির্বাচনের দিন মঙ্গলবারেই কেন? এ প্রশ্নের উত্তর জানতে হলে বেশ অনেকটা অতীতে যেতে হবে। উনিশশো পঁচাশি সালের আগে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যগুলোতে তাদের পছন্দসই দিনেই নির্বাচন অনুষ্ঠিত হতো, কিন্তু এর ফলে তৈরি হতো বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলা ঠেকাতে আঠারোশো পঁয়তাল্লিশ সালে সিদ্ধান্ত নেওয়া হয় নভেম্বরের প্রথম সোমবারের পরদিন মঙ্গলবার সারা দেশে একসঙ্গে ভোটগ্রহণ করা হবে, যেহেতু রবিবার সবাই চার্চে ঈশ্বরের প্রার্থনায় ব্যস্ত থাকে। আবার উনিশ শতকের মাঝামাঝি সময়ে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে হেঁটে বা ঘোড়ার গাড়িতে চড়ে যাওয়া ছাড়া অন্য উপায় ছিল না, এজন্য সোমবারও বাতিল করা হয়। সেই থেকে এ পর্যন্ত এই দেশটির নির্বাচন মঙ্গলবারেই অনুষ্ঠিত হয়ে আসছে। যুক্তরাষ্ট্রের এই দুটি দলের মধ্যে রিপাবলিকান পার্টি হচ্ছে যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনীতির দল এবং সাম্প্রতিক সময়ে কম ট্যাক্স আর বন্দুক রাখার অধিকার এবং অভিবাসীদের নিয়ে কঠোর অবস্থান নিয়েই দলটি জনপ্রিয়। অন্যদিকে ডেমোক্র্যাট হচ্ছে যুক্তরাষ্ট্রের উদারনীতির দল। তবে যুক্তরাষ্ট্রের নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেয়েও একজন প্রার্থী বিজয়ী নাও হতে পারেন, যেমনটা ঘটেছিল দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টনের ক্ষেত্রে। কারণ এই দেশের নির্বাচনে শুধুমাত্র ভোটারদের সংখ্যাধিক্য ভোট পেলেই হয় না, এর পাশাপাশি ইলেকটোরাল ভোটের নির্ধারিত সংখ্যক ভোটও পেতে হয়। এখন প্রশ্ন আসতে পারে, কি এই ইলেকটোরাল ভোট? যুক্তরাষ্ট্রের প্রতিটি রাষ্ট্রে নাগরিকরা নির্বাচনের মাধ্যমে একজন প্রতিনিধি মনোনয়ন করেন। প্রতিটি অঙ্গরাজ্য থেকে বেছে নেওয়া এই প্রতিনিধিরাই পরবর্তী নির্বাচনে অংশ নেন। এই প্রক্রিয়াটিই হল ইলেকটোরাল কলেজ পদ্ধতি। যুক্তরাষ্ট্রের প্রতিটি অঙ্গরাজ্যের জনসংখ্যা বিচারে মোট পাঁচশো আটত্রিশটি ইলেকটোরাল ভোট রয়েছে। এর মধ্যে বিজয়ী প্রার্থীকে অন্তত দুইশো সত্তর বা তার বেশি ভোট পেতে হয়। মূলত আঠারো বছরের ঊর্ধ্বে এবং যুক্তরাষ্ট্রের নাগরিক হলেই ভোট দেওয়ার অধিকার পাবে। তবে ভোট দেওয়ার সময় নিজের পরিচয়ের প্রমাণস্বরূপ কাগজপত্র দেখাতে হয়। আর বয়স পঁয়ত্রিশ হলে এবং যুক্তরাষ্ট্রের নাগরিক হলে তবেই নির্বাচনে প্রার্থী হওয়া যাবে।
নির্বাচনের পর ভোট গণনা শেষ হতে কয়েকদিন লেগে যেতে পারে। তবে সাধারণত ভোটের পরদিন ভোর হতে না হতেই কে জয়ী হচ্ছেন তা স্পষ্ট হয়ে যায়। যেমন দুই হাজার ষোলো সালের ভোটের পর ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের একটি মঞ্চে দাঁড়িয়ে দিবাগত রাত তিনটার দিকে উল্লসিত সমর্থকদের সামনে তার বিজয়ের ভাষণ দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চলমান থাকার সময়ই এই নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলে নির্বাচিত প্রার্থী সঙ্গে সঙ্গেই দায়িত্ব গ্রহণ করতে পারেন না, কারণ নতুন নেতার জন্য মন্ত্রিসভার সদস্য বাছাই ও পরিকল্পনা তৈরির জন্য একটি অন্তর্বর্তীকালীন সময় থাকে। নির্বাচনের পর অভিষেক অনুষ্ঠানে নির্বাচিত প্রার্থী দায়িত্ব গ্রহণ করেন। চন্দ্রিকা মজুমদার, আজকাল।